যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে পরীক্ষামূলকভাবে ইমার্জেন্সি অ্যালার্ট পাঠানো হবে কয়েক মিলিয়ন মোবাইল ব্যবহারকারীকে। প্রতি বছরই এটি পরীক্ষামূলকভাবে পাঠানো হয়। এবছর কোন দিন পাঠানো হবে সেটি না জানানো হলেও সরকারের পক্ষ থেকে এটি বলা হয়েছে। ইমার্জেন্সি অ্যালার্ট সাধারণত তিনটি কারণে পাঠানো হয়: বন্যা, খারাপ আবহাওয়া এবং আগুন লাগার সতর্কতা হিসেবে। সরকার পরীক্ষা করে দেখবে এগুলো সঠিক রয়েছে কিনা। সরকারি এজেন্সির পক্ষ থেকে এই অ্যালার্টটি পাঠানো হয় প্রত্যেক ব্যবহারকারীর মোবাইলে। যদিও মোবাইলটি সাইলেন্ট অথবা ভাইব্রেশন মোডে দেয়া থাকবে, তারপরেও দশ সেকেন্ডের জন্য সাইরেন শব্দে বেজে উঠবে এই ইমার্জেন্সি অ্যালার্ট। গত ডিসেম্বর মাসে দারা ভূমিকম্পের কারণে তিন লাখ মানুষের মোবাইলে এ ধরনের ইমার্জেন্সি অ্যালার্ট পাঠানো হয়েছিল। ইমার্জেন্সি অ্যালার্ট পাঠানোর সময় সেখানে একটি মেসেজ লেখা থাকে, সরকারি ওয়েবসাইট এবং ফোন নাম্বার দেয়া থাকে এবং সবাইকে সতর্ক হওয়ার জন্যই এই অ্যালার্টটি দেয়া হয়। যতক্ষণ না পর্যন্ত ব্যবহারকারী মোবাইল ব্যবহারকারী এটি অ্যাকনলেজমেন্ট করবে, ততক্ষণ পর্যন্ত মোবাইলের অন্য কোনো অপশান ব্যবহার করতে পারবে না। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী বছর থেকে প্রতি দুই বছর পর পর এই ইমার্জেন্সি অ্যালার্টটি পরীক্ষামূলকভাবে পাঠানো হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।